আসসালামু আলাইকুম। একজন ভাই আমার কাছ থেকে একটা পরামর্শ চেয়েছেন, গ্রুপে কমেন্ট করেছেন, গ্রুপে জানতে চেয়েছেন, সেটা নিয়ে একটু কথা বলবো যে ভ্যাকসিন কখন কিভাবে দিবেন। যারা মোটাতাজাকরণ করেন, বিশেষত বাজার থেকে হাড্ডিসার ষাঁড় বা গাভী এগুলো কিনে নিয়ে আসেন এবং সেগুলোকে মোটাতাজা করে বিক্রি করে দেন, তো তারা কীভাবে ভ্যাকসিনেশন শিডিউলটা মেনটেন করবেন? আমরা যারা উপজেলায় ভেটেরিনারি সার্জন আছি বা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন বা উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, সবাই পরামর্শ দিয়ে থাকেন যে মানে কোনোটা ভ্যাকসিন 6 মাস পরে, কোনোটা 1 বছর পরে, এরকম ধারাবাহিক শিডিউল মেনটেন করতে হয়। বাচ্চার বয়স যখন 6 মাস হবে তখন একটা ভ্যাকসিন দিতে হবে, 1 বছর হবে তখন আলাদা একটা ভ্যাকসিন দিতে হবে। কিন্তু যারা এরকম হাড্ডিসার গরু কিনে নিয়ে আসতে চান তারা কীভাবে এই ভ্যাকসিন শিডিউলটা মেনটেন করবেন? দেখুন, আপনার প্ল্যান পরিকল্পনার উপরে নির্ভর করবে যে আপনার কতগুলো ভ্যাকসিন লাগবে। যদি আপনি 1 বছর ধরে গরুগুলোকে মানে বাড়িতে রাখার বা খামারে রাখার পরামর্শ সিদ্ধান্ত নেন, তাহলে আপনার কতগুলো অনেক কয়েকটা ভ্যাকসিন দিতে হবে। আমরা যেটা পরামর্শ দিয়ে থাকি যে একটা ভ্যাকসিন দেওয়ার ঠিক 15 দিন পরে আরেকটা ভ্যাকসিন দিতে পারবেন। সেক্ষেত্রে যে যে জায়গা থেকে হোক না কেন, আপনি বাজার থেকে নিয়ে আসেন, খামার থেকে নিয়ে আসেন, যদি সেই গরুটার হিস্ট্রি আপনার জানা না থাকে, সেই গরুর মালিক যদি আপনাকে বলে যে আমি এই ভ্যাকসিনটা দিয়েছি, তাহলে সেই হিস্ট্রিটা আপনার জানা। কিন্তু যদি সে বলে যে না, আমি আসলে ভ্যাকসিনটা দিইনি, অথবা আপনি জিজ্ঞেসই করেননি যে ভ্যাকসিন দিয়েছে কি দেয়নি, বাড়িতে নিয়ে এসে আপনি মেনটেন করবেন এরকম। সেক্ষেত্রে আমার পরামর্শ হলো, প্রথম একটা ইনকিউবেশন পিরিয়ড আমরা বলি যে বাজার থেকে গরু নিয়ে আসলে সেই গরুটাকে সাথে সাথে কোনো ঔষধ বা অন্য কোনো জাতীয় কোনো জিনিস না দেওয়া উচিত। প্রথম 15টা দিন, 10 থেকে 15 দিন আপনি অবজারভেশনে রাখবেন যে এতে কোনো রোগের কোনো লক্ষণ আপনি পান কিনা। যদি পান তাহলে সেভাবে চিকিৎসা দিতে হবে, আর যদি কোনো রোগের কোনো লক্ষণ বা কোনো কিছু না পান তাহলে প্রথমত যে কোনো একটা রোগের ভ্যাকসিন দিয়ে শুরু করবেন, বিশেষত খুরা রোগের ভ্যাকসিন। অন্য রোগগুলো অত বেশি হয় না, একটু পরে পরে দিলে হবে, কিন্তু প্রথমেই আপনি যেটা দিবেন সেটা হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন। এর আগে কখন দিয়েছে না দেয়নি এটা আপনার জানার দরকার নেই। যদি অ্যাকচুয়ালি জানেন যে এত তারিখে দিয়েছে বা 6 মাস 5 মাস আগে দিয়েছে, তাহলে সেই ডেট অনুসারে মেনটেন করবেন। আর যদি একেবারে মানে জানা নেই, কিছুই জানা নেই, তাহলে আপনি প্রথম থেকে যেভাবে ভ্যাকসিন দিতে হয় সেভাবে শুরু করবেন। কীরকম? ওই যে 15 দিন পার হয়ে গেল, 15 দিন পার করার পরে আপনি খুরা রোগের ভ্যাকসিনটা দিয়ে দিলেন। এর 15 দিন পরে আপনি তরকা রোগের ভ্যাকসিন দিলেন। যদি আপনি সার কিনেন তাহলে তরকা বাদলা দুটো ভ্যাকসিনই দিতে হবে, মানে 3টা ভ্যাকসিন অবশ্যই দিতে হবে, খুরা রোগের ভ্যাকসিন, তরকা রোগের ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন। তাহলে 3 15 45 দিন আর প্রথম 15 দিন 60 দিন, এই 2 মাসের মধ্যে আপনার পুরো ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আবার সেই খুরা রোগের ভ্যাকসিন করবেন কতদিন? 6 মাস পরে।
বাদলা তরকা রোগের ভ্যাকসিন করবে কখন? 1 বছর পরে। আপনার সেই 1 বছর হতে হতে আপনি যদি মোটা তাজাকরণের সার, হাড্ডি সার কিনে নিয়ে এসে বিক্রি করেন, তাহলে এর মধ্যে আপনার সময় শেষ হয়ে যাবে। হয়তো আপনি 4 মাসের মধ্যে গরু বিক্রি করে দেবেন। তো এই তিনটে ভ্যাকসিন আপনি এভাবে দিবেন, আগে কি করেছে বা কখন দিয়েছে সেই শিডিউল মেনটেন করা আপনার জন্য জরুরি নয়। আপনার জন্য জরুরি হচ্ছে আপনি যখন নিয়ে এসেছেন তারপর থেকে আপনি চালায় যাবেন। আর অ্যাকচুয়াল রেকর্ড মেনটেন করে যদি আসে যে এই বাছুরের বয়স যখন 6 মাস হয়েছে তখন আমি খুরা রোগের ভ্যাকসিন দিয়েছি, যখন 1 বছর হয়েছে তখন তরকা রোগের ভ্যাকসিন দিয়েছি, বাদলা রোগের ভ্যাকসিন দিয়েছি, যদি এরকম থাকে তাহলে তার কাছ থেকে সেগুলো লিখে নিয়ে পরবর্তীতে টাইম অনুসারে মেনটেন করবেন। এটা হচ্ছে একদম অ্যাকচুয়াল প্রসেস। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আপনি যদি বাজার থেকে হাড্ডিসার গরু অথবা গাভী কিনে নিয়ে এসে মোটাতাজাকরণ করতে চান তাহলে ভ্যাকসিনেশন শিডিউলটা আপনার কীভাবে মেনটেন করা উচিত। জাস্ট ছোট একটা বিষয়, আশা করছি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।